বন্ধুরা, আপনারা তো অনেকেই বহুদিন ধরে ফেসবুকটিকে ব্যবহার করছেন, তো একবারও কি আপনি ভেবে দেখেছেন যে আপনার ফেসবুকটা কি আর অন্য কেউ চালাচ্ছে? এটা কিন্তু আপনি একবারও ভেবে দেখেননি যে আপনার ফেসবুকের আইডি অন্য কেউ ব্যবহার করছে কিনা। হতেই পারে যে আপনার অজান্তে অন্য কেউ আপনারই ফেসবুকের আইডিটা ব্যবহার করছে। তো আপনি কিভাবে চেক করবেন আপনাদেরকে আমি এই ভিডিওতেই দেখিয়ে দেবো, তার জন্য অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন। আসুন বন্ধুরা, আজকে এই ভিডিওটাকে আমরা শুরু করছি। ফার্স্ট অফ অল এটা চেক করার জন্য কী করবেন, চলে যাবেন আপনার ফেসবুক অ্যাপের মধ্যে। তো গাইস, আমি সিম্পলি ফেসবুকটাকে জাস্ট ক্লিক করে ওপেন করে নিই। ফার্স্ট অফ অল আমি এখানে ক্লিক করে ওপেন করলাম। তো আপনি চেক করার জন্য সিম্পলি চলে আসবেন আপনার ফেসবুকের অ্যাপের মধ্যে। তারপরে আপনি সিম্পলি এখানটায় ক্লিক করবেন। দেখুন শো করছে গাইস এই থ্রি ডট অপশানটা, আপনাকে জাস্ট এখানে একটা ক্লিক করতে হবে। তো আপনি এখানে ক্লিক করে দেবেন। তো আমি এখানে জাস্ট আগে ক্লিক করে দিচ্ছি। তো সিম্পলি আপনি সেটিংসের মধ্যে একটা ক্লিক করে দেবেন। তো আমি এখানে জাস্ট ক্লিক করলাম। এখন দেখবেন আপনার সামনে ঠিক এরকম একটা পেজ চলে আসবে। সিম্পলি আপনি এইখানটায় ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন শো করছে অপশানটা, এই যে guys see more in account center, just আপনাকে এটার মধ্যেই ক্লিক করতে হবে। তো আপনি ক্লিক করে দেবেন। এরপর আপনার সামনে আবারও এরকম একটা পেজ আসবে। সিম্পলি আপনি এই জায়গায় ক্লিক করবেন গাইস, এই যে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, আপনাকে এই জায়গায় ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিলাম। তারপরে আপনার সামনে আবারও এরকম একটা পেজ আসবে। সিম্পলি আপনি এইখানটায় ক্লিক করবেন। দেখুন শো করছে গাইস, এই যে আপনাকে জাস্ট এই অপশানটার মধ্যে একটা ক্লিক করতে হবে। তো আপনি এখানে ক্লিক করে দেবেন। তো গাইস এরপর দেখবেন আপনার সামনে কিন্তু এই ফেসবুকের অ্যাকাউন্টটা শো করবে। সিম্পলি আপনি এই ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে আরেকবার আপনি ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার এই ফেসবুকের অ্যাকাউন্টটা কোন কোন ফোনের মধ্যে আর কি লগ ইন আছে। দেখতে পাচ্ছেন গাইস, এটা হচ্ছে আমাদের Realme 13 Pro 5G, যেটা আমি ইউজ করছি। এবং দেখুন এখানে কিন্তু একটা আরও অন্য একটা অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে আমাদের এটা আর কি লগ ইন আছে। তো গাইস আপনি সিম্পলি এটাকে আর কি রিমুভ করতে হবে। তাহলে কী করবেন, আপনি জাস্ট এখানে ক্লিক করে দেবেন, এই যে select device to log out, just আপনি এখানটায় ক্লিক করবেন। আমি ক্লিক করে দিই। তো সিম্পলি আপনি এখানে সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন গাইস শো করছে এই যে অপশানটা লগ আউট, জাস্ট এখানে একটা ক্লিক করে দিন। তো আমি ক্লিক করে দিই। তারপরে আপনি আবারও এই যে লগ আউটের মধ্যেই ক্লিক করে দেবেন, এখানটা ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিই। তো এখন কিন্তু আপনার জিমেল আইডির মধ্যে একটা কোড নাম্বার পাঠানো হবে। সেই কোড নাম্বারটা জাস্ট আপনাকে এইখানটার মধ্যে আর কি এন্টার করতে হবে। এই কোড নাম্বারটা দিয়ে দিলে কিন্তু আপনার সম্পূর্ণ তার ফোন থেকে আর কি আপনার ফেসবুকের অ্যাকাউন্টটা লগ আউট হয়ে যাবে। আশা করছি বুঝতে পারলেন যে কীভাবে আপনি তার ফোন থেকে আর কি ফেসবুকের অ্যাকাউন্ট লগ আউট করবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকমই হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।